যে মেয়েটি চিৎকারও মানে চিৎকার কেন করলেন না, বা নিরাপত্তা রক্ষীরা তো সত্যি তার একটা ক্যাম্পাস মানে তো অনেক ছেলে মেয়েও, এটাও কিন্তু মানে অদ্ভুত।
সাতটা পঞ্চাশ থেকে আটটা পঞ্চাশ।
হ্যাঁ মানে যাই না, মানে এটাও খুব একটা চিন্তার বিষয় যে কেউ শুনতে পেলেন না। জায়গাতেই তাই যে রাজ্য মানে যে কোনো রাজ্যেই যে কেউ শাসক দলের ছত্রছায়া থাকলে সেটা তো শুধু পশ্চিমবঙ্গ বলে না, আজকে অন্য রাজ্যে যেখানে অন্য দল শাসন করছেন সেখানে যে শাসক দলের যেখানে ঘনিষ্ঠ তারা এরকম সাহসগুলোই দেখাতে পারে। এটা তো হ্যাঁ মানে কেন্দ্রে রাজ্যে যেখানে যে শাসক দলের ঘনিষ্ঠ তারা এগুলো করতেই পারেন, কিন্তু আমার কাছে কথা কেন করবেন, আমি এটা বলতে চাই কেন এই সাহস তারা কোত্থেকে পান?
পুলিশ কিছু করবে না,
এগুলো তো করা জাস্টিফাইড হতেই পারে না। সবচেয়ে বড় কথা যে যদি এই নিরাপত্তাগুলোই না থাকে, কদিন আগে শুনছিলাম কলকাতা নাকি ভীষণ নিরাপদ মেয়েদের জন্য, এবং আমার তো খুব আপত্তি আছে মানুষের জন্য নিরাপদ কিনা চিন্তা করতে হবে, মেয়েদের বা ছেলেদের আলাদা করে, তাহলে বা কোথায় নিরাপদ? নিরাপদ তো নয়। তাহলে আজকে তো সবাই বাবা মায়েরা ছেলেদের মেয়েদের সবাইকে কিন্তু সব জায়গায় পাঠাবার আগে দশবার চিন্তা করবেন। স্বামীরা মানে কর্মক্ষেত্রে গেলে স্ত্রীরা চিন্তা করেন আজকাল ফট করে একটা কর্পোরেট সেক্সুয়াল হ্যারাসমেন্টে পড়ে যাবেন কিনা, ছেলে মেয়ে পড়তে গেলে বাবা মা চিন্তা করছেন, ছেলে মেয়ে চাকরি করতে গেলে বাবা মা চিন্তা করছেন, চিন্তা করতে হচ্ছে বারবার, মানে আপনাকে ভাবতে হচ্ছে আমার ছেলে মেয়ে ধর্ষণ, এবং ছেলেদেরও তো এরকম হলো শিক্ষাক্ষেত্রে, তাহলে কে নিরাপদ?
মানে ধর্ষণ হবে সেটাও চিন্তা করতে হবে এখন।
আমি জানতে চাই কে নিরাপদ? কেউ কেউ নিরাপদ না।
একই সাথে দেখা যাচ্ছে কার্তিক মহারাজের নামে অভিযোগ উঠছে, তিনি নাকি মহিলার সাথে সম্পর্ক করে তিনি প্রেগনেন্ট হয়ে গেছিল, তাকে জোর করা হয়েছে অ্যাবর্শন করানোর জন্য দু হাজার তেরোর ঘটনা।
হ্যাঁ, এটা আবার আমার কাছে একটু অদ্ভুত লেগেছে। দু হাজার তেরোর ঘটনা, সেটা ওনার হঠাৎ দু হাজার পঁচিশ সালে মনে পড়েছে, এবং আমি তো দেখেছি ওটা খুব মানে, এবং সবচেয়ে আমার লেগেছে যেটা যে ওখানে যে অনেক মহিলাও কিন্তু কমেন্ট করেছেন যে হঠাৎ আপনি আজকে কেন বলছেন, তেরো সালে তো বোধহয় উনি এত ক্ষমতাশালী ছিলেন না যার নামে ধর্ষণের ঘটনাটা এসেছে, আজকে বরং ওনার ক্ষমতা অনেক বেশি, তাহলে আজকে হঠাৎ আপনি বলছেন তেরো সালে কেন আপনি কিছু বলেননি, এবং তেরো সালের পরে আপনি তারপরে বিয়ে থা করেছেন, এখন আপনি একবার বলেও ফেলেছেন আপনার পরিবারও আপনার পাশে কিছুতে থাকে না, তা আপনি তখন কেন এসবগুলো বললেন না? তখন কি তাহলে আপনি চাকরি পাবেন বলে এটা রাজি হয়েছিলেন? মানে এই প্রশ্নগুলো কিন্তু উঠবে, এবং এই প্রশ্নগুলো ওখানে যদি কেউ ভালো করে ওটা দেখেন দেখবেন অনেক মহিলারাও এই প্রশ্নগুলো কিন্তু তুলেছেন, অনেক মহিলারা, পুরুষ একা নয়, অনেক মহিলারাও তুলেছেন। মনে হয় ওনাদের কিন্তু এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত, বা চিন্তা ভাবনা করা উচিত যে এবার কিন্তু এই সময়টা এসেছে, অন্তত যাতে এরকম ধরনের ঘটনা ঘটলে এরাও একটা পুরুষ কমিশনের কাছে যেতে পারে। আজকে এটা আমাদের ফায়দার জন্য আমরা কিন্তু বলছি না কিছু, আমার মনে হয় সার্বিক পুরুষ মানুষের জন্য একটা কমিশন থাকা উচিত, কারণ আজকে নারী কমিশন আছেন, শিশু কমিশন আছে, সিনিয়র সিটিজেনদের জন্য অনেক অ্যাক্ট হয়েছে, পুরুষ মানুষের জন্য একটা কমিশন থাকা উচিত। এবং আমার মনে হয় আজকে বিধায়ক যখন দাঁড়িয়ে বলেন তিনিও মনে হয় বুঝতে পারছেন যে এটা, হ্যাঁ মহিলা হয়েও তিনি যখন বলছেন তিনিও হয়তো রিয়েলাইজ করেছেন যে ব্যাপারটা একদম হাতের বাইরে চলে।
মহিলা। দক্ষিণ কলকাতায় ল কলেজে ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ, আর কত ধর্ষণের ঘটনা ঘটবে? আমার সঙ্গে রয়েছেন পুরুষ আধিকারিক কর্মী নন্দিনী ভট্টাচার্য। এই মুহূর্তে দাঁড়িয়ে নন্দিনীদি কেন জানেন, নন্দিনীদি কিন্তু ধর্ষণের বিরুদ্ধে গর্জে ওঠেন। তিনি পুরুষের হয়ে কাজ করলেও তিনি ধর্ষণ নিয়ে যে প্রশ্নগুলো উঠে আসে সেই প্রশ্নগুলো কিন্তু নন্দিনীদি তোলে। তাই আজকে নন্দিনীদি আমার সঙ্গে রয়েছে। নন্দিনীদি, আবার খাস কলকাতায় ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ,
হ্যাঁ, তো খুবই লজ্জার বিষয়, কারণ এক বছরও এখনো হয়নি। আর ইনসিডেন্টালি আজকে রথের দিন, এবং মজার একটা বিষয়, অনেকে তো নিউমেরোলজি মানেন, সেই সাত প্লাস দুই আট নয়, আজকে সাতাশ তারিখ, সাত আর দুই আট নয়, এক নাইন্থ আগস্টে যাদবপুরের স্বপ্নদ্বীপ, সেও ধর্ষণের ঘটনা, আরেক নাইন্থ আগস্ট অভয়া, আজকে আবার সাতাশে জুন, সাত প্লাস দুই করলে কিন্তু সেই নয়ই হয়। আর এমন একটা পুণ্যতিথিতে রথযাত্রার দিনে এরকম একটা ঘটনা। আর বারবার যেটা বলতে চাইছিলাম যে কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যাদের যেখানে পাঠিয়ে মানুষ সবচেয়ে নিশ্চিন্ত থাকেন, সেখানে এই ঘটনাগুলো ঘটছে। এর থেকে লজ্জার বোধহয় আর কিছু হতেই পারে না।
আমি বলছি ক্যাম্পাসের মধ্যে জোর করা হলো, তাকে শৌচালয় থেকে পাশের রুমে নিয়ে যাওয়া হলো। আমি বলছি চিৎকারে কেউ নিরাপত্তাটা কোথায় নন্দিনী দি, এই প্রশ্ন তো উঠবে।
হ্যাঁ, আমি জানি না মানে ওখানে কি সেদিন কোনো অনুষ্ঠান টনুষ্ঠান ছিল, আমি তাও জানি না। যে মেয়েটি চিৎকারও মানে চিৎকার কেন করলেন না, বা নিরাপত্তা রক্ষীরা তো সত্যি তার একটা ক্যাম্পাস মানে তো অনেক ছেলে মেয়েও, এটাও কিন্তু মানে অদ্ভুত। হ্যাঁ, মানে জানি না, মানে এটাও খুব একটা চিন্তার বিষয় যে কেউ শুনতে পেলেন না। আর কসবা ল কলেজ মানে কিন্তু সেটা তো একটা জনবহুল এলাকা, কারণ আমাদের যেহেতু কসবায় অফিস, আমরা ওখান দিয়ে যথেষ্ট যাতায়াত করি, ওটা তো খুব একটা নির্জন জায়গাও নয়। মানে খুব চিন্তার বিষয় কিন্তু এগুলো কিন্তু খুব ভালো। তার স্বামীর চোখে যখন দেখেছিলেন, তাহলে তখন যখন আপনি প্রতারিত হলেন, তা আপনার এই মেয়েটির ক্ষেত্রে যেমন এটা যে মেয়েটির পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে, উনি কিন্তু ছাব্বিশ তারিখে বা নাকি আজকে বা আজকে ঠিক মনে নেই আমার, উনি কিন্তু সঙ্গে সঙ্গে থানায় গিয়ে কমপ্লেন করেছেন। সেটাই তো একটা স্বাভাবিক ঘটনা। এরকম ঘটনায় মানুষ একদিন দুদিন, আমি ধরে নিলাম ট্রমা কাটাতে এক সপ্তাহ হতে পারে, গিয়ে সঙ্গে সঙ্গে তো থানায় কমপ্লেন করবেন। তা আপনি তেরো সালের ঘটনায় আজকে পঁচিশ সালে এরকম বলছেন, তখন সন্দেহের উদ্রেক। আরেকটা যেটা জরুরি কথা বলতে চাই আজকে, এই যে আমি জানি না ওই ঘটনাটা সত্যি না মিথ্যে, তেরো সালের ঘটনা আজকে পঁচিশ সালে, আমি কাউকে এরকম ভাবে বলে দিতে পারি না যেটা মিথ্যে, কিন্তু কিন্তু এই যে এত ভুয়ো ধর্ষণের ঘটনা চারপাশে হয় না, তাতে না এই যে সমস্ত মেয়েরা যাদের এই ঘটনাগুলো ঘটে তারা না ভীষণ পেছনে পড়ে যান, তখন তাদেরকে নিয়েও না সন্দেহের উদ্রেক হয়। আজকে এই ঘটনাতেও ফেসবুকে দু চারজনকে লিখতে দেখছিলাম যে কি জানি আবার মিথ্যে বদনাম দিচ্ছে কিনা। এইটা খুব লজ্জার বিষয় হয়ে যায়। যে সমস্ত মেয়েরা সত্যি ধর্ষিত হন বা লাঞ্ছনার শিকার হন, তাহলে তারা কিন্তু এই কিছু মুষ্টিমেয় মহিলার জন্য যারা এরকম সুযোগ নিয়েছেন বা হঠাৎ করে মিথ্যে কথা বলেন, তাদের জন্য কিন্তু অনেক মেয়ের কিন্তু বিচার পিছিয়ে যায়, লোকের কাছে লাঞ্ছিত হতে হয়, লোকে ভাবেন মিথ্যে কথা বলছে কিনা। এইটা আপনারা মেয়েরা প্লিজ বুঝুন। আমার মনে হয় এটা ভীষণ বোঝার দরকার যে আপনাদের জন্য কিন্তু আপনারা এখন একটা পুরুষের নামে মিথ্যে কথা বললে তার খানিকটা তো মেলাইন তিনি হন, রাজনৈতিক নেতা হলে তো আরো বেশি, কারণ খুবই একটা অসুবিধাজনক।
যেহেতু কার্তিক মহারাজ এখন একটা মহারাজ
হুম, হ্যাঁ, একটা যাই হোক একটা পদ্মশ্রী পেয়েছেন না, পদ্মশ্রী পেয়েছেন, সবকিছু হয়তো মেলাইন করার চেষ্টা করা হচ্ছে, তাও আমি সত্যি মিথ্যা জানি না, তবু আমার মনে হয় তেরো সালের ঘটনা যখন পঁচিশ সালে বেরোয় এসে, তখন একটু কিন্তু সন্দেহ লাগে অনেকেরই, কারণ আমি দেখলাম অনেক মহিলারও এই মন্তব্য আছে। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে এর কারণে কি হচ্ছে, অনেক মেয়েরা কিন্তু পিছিয়ে যাচ্ছেন। অনেক মেয়েদের সঙ্গে এরকম ঘটনা সত্যিই ঘটছে, কিন্তু সেই মেয়েদেরকে অনেকে না মানে একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছেন বিশ্বাস করতে।
কি বলবো কি বলবো
না, মেয়েরা বলার পরেও এই যে এই ঘটনাটির পরেও মানে এরকম একটা সাংঘাতিক ঘটনা, তারপরে অনেকের মনে হচ্ছে যে ঘটেছে তো সত্যি ঘটনাটা, মেয়েটি মিথ্যে বলছেন। ইভেন অভয়ার ঘটনার পরেও অভয়াকে নিয়ে চার পাঁচটা অনেক কথা বলা হয়েছে, অনেকে বলেছে, এটা তো ঠিক না।
হুম
কিন্তু মেয়েরা আপনারা বুঝতে পারছেন না, আপনারা নিজেদের যারা স্বজাতি তাদেরকেই ভীষণ মুশকিলের মুখে ফেলে দিচ্ছেন।
দিদি, আমি বলছি আমাদের রাজ্যে কোথায় শিশু কমিশন, কোথায় মহিলা কমিশন, তাদের অ্যাক্টিভ
মানে এই যে এই ঘটনাটার পরে নারী কমিশনার তো দৌড়ে যাওয়া উচিত ছিল না, মেয়েটির বাড়িতে হোক বা কাছে হোক, এটা কিন্তু একটা ভূমিকা বড়।
তার সাথে থেকে সাহায্য করা দরকার।
হ্যাঁ, মানে সঙ্গে সঙ্গে দৌড়ে যাওয়া উচিত ছিল যে কি ঘটনা ঘটলো বা তার পাশে দাঁড়ানো গিয়ে, এগুলো কিন্তু উচিত আমার মতে।
দিদি, আজকে কার্তিক মহারাজ নিয়ে আপনাকে প্রশ্ন করছি, কার্যত অ্যাবর্শন করানো মতো ঘটনা তিনি বলছেন।
হ্যাঁ, সেই কাগজপত্রগুলো আমার মনে হয় ওনার দেখানো উচিত। তাহলে সে তেরো সাল মানে নিশ্চয়ই উনি রেখেছেন ওগুলো, মানে বা কাকে নিয়ে গেছিলেন বা কি তেরো সালের ঘটনা, মেডিকেল রিপোর্ট কাগজপত্র তো দেখতে চাওয়া উচিত সবার আমার মতে।
মেডিকেল রিপোর্ট। দিদি, আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো, এই রাজ্যে পুরুষ কমিশনের কথা বলেছেন অগ্নিমিত্রা, কারণ বিধায়কদেরকে বিধানসভার মধ্যে মারধর হচ্ছে বা হেনস্থা করা হচ্ছে, তিনি মহিলা পুরুষ কমিশনের কথা বলেছেন।
হ্যাঁ,
তো আপনি পুরুষদেরকে নিয়ে এতদিন ধরে চিৎকার করে আসছেন, সত্যি আপনাদের কমিশন একটা দরকার?
না আমাদের কমিশনের কথা হচ্ছে না, তবে আমি একটা কথা বলি, কেন্দ্রীয় এটা তো একটা খুব কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের বিষয়, এটা কিন্তু রাজ্য চাইলেই পুরুষ কমিশন করতে পারেন না, এটা বুঝতে হবে আমাদের সবার। কেন্দ্রীয় নেতৃত্ব থেকে এটা হলে রাজ্যে রাজ্যে এটা হতে পারে, কিন্তু আমি সেটাই বলতে চাই আজকে কেন্দ্রীয় নেতৃত্ব কবে এটা বুঝবেন? এই যে আজকে মানে কার্তিক মহারাজ এরকম একটা হলেন, তো এরকম আরো দশটা কার্তিক মহারাজ এরকম হতে পারে।
কার্তিক মহারাজ
আজকে কেন্দ্রীয় নেতৃত্বের কোনো দলের লোক হতে পারেন, বিরোধী দলের নেতৃত্ব, রাজ্যে রাজ্যে বিরোধী দলের সবাই হতে পারেন।
যে কেউ
তো আবার আমার কথা যে আর ওনাদেরই একজন বিধায়ক বিধায়ক তো বললেন বিধানসভায় দাঁড়িয়ে হলেও, আমার মনে হয় ওনাদের কিন্তু এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত, বা চিন্তা ভাবনা করা উচিত যে এবার কিন্তু এই সময়টা এসেছে, অন্তত যাতে এরকম ধরনের ঘটনা ঘটলে এরাও একটা পুরুষ কমিশনের কাছে যেতে পারে।
চিঠি পাঠানো,
আজকে এটা আমাদের ফায়দার জন্য আমরা কিন্তু বলছি না কিছু, আমার মনে হয় সার্বিক পুরুষ মানুষের জন্য একটা কমিশন থাকা উচিত। কারণ আজকে নারী কমিশন আছেন, শিশু কমিশন আছে, সিনিয়র সিটিজেনদের জন্য অনেক অ্যাক্ট হয়েছে, পুরুষ মানুষের জন্য একটা কমিশন থাকা উচিত। এবং আমার মনে হয় আজকে বিধায়ক যখন দাঁড়িয়ে বলেন, তিনিও মনে হয় বুঝতে পারছেন যে এটা, হ্যাঁ মহিলা হয়েও তিনি যখন বলছেন তিনিও হয়তো রিয়েলাইজ করেছেন যে ব্যাপারটা একদম হাতের বাইরে চলে যাচ্ছে।
অগ্নিমিত্রা পাল তিনি মহিলা,
আজকে কি হয়, একটা ওমেন্স কমিশনে যখন একজন নারী কমপ্লেন করেন, তখন কিন্তু সেই ওমেন্স কমিশনের কাছে ক্ষমতা আছে পুরুষের বাড়ির লোককে ডেকে অন্তত একটা আলাপ আলোচনা করার। আমরা যারা সংগঠন, আমাদের কিন্তু এই ক্ষমতা নেই। অনেক পুরুষ মানুষ কিন্তু আমাদের কাছে এসে বলে, কারণ সবার কেউই প্রায় সংসার ভাঙতে চায় না, বলে যে দিদি আপনারা যদি একটু মেয়ের বাড়িকে ডেকে বোঝাতেন, কিন্তু আমাদের কাছে তো সেই ক্ষমতাটা নেই আজকে।
লিগাল পাওয়ার নেই আপনাদের।
হ্যাঁ, আজকে পুরুষ কমিশন হলে কিন্তু তাদের কাছে সেই ক্ষমতাটা হবে যে যারা মেয়ের বাড়িকেও ডাকতে পারে, একটা কথাবার্তা বলতে পারে, সবকিছু হতে পারে, হয়তো ভাঙা সংসারটা জোড়াও লেগে যেতে পারে।